আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, লিটনস আইসিটি অ্যান্ড সায়েন্স কেয়ারে তোমাদেরকে স্বাগতম। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে আইসিটি চতুর্থ অধ্যায়ের আমি আজকে রাজশাহী বোর্ডের একটা প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আশা করি তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, নিঃসন্দেহে বুঝতে পারবা ইনশাআল্লাহ। দেখো এখানে লিস্ট কি আছে, 3 4 5। অবশ্যই এটা ওয়েল টাইপের লিস্ট। আমরা জানি যদি নাম্বার থাকে তাহলে সেটা কি টাইপের লিস্ট? ওয়েল টাইপের লিস্ট। ওয়েল কি টাইপের? ওয়েল টাইপের লিস্ট, এটা আমরা জানি। এখন এখানে ওয়েল টাইপের লিস্ট শুরু হয়েছে কত থেকে? 3 থেকে শুরু হয়ে গেছে, 4 থেকে কিন্তু মানে 1 থেকে না, 3 থেকে শুরু হয়ে গেছে। আর তার উপরে লিস্টের উপরে কি দেওয়া আছে? একটা তথ্য দেওয়া আছে, মানে হেডিং দেওয়া আছে। এই হেডিংটা আমরা উল্লেখ করব। ওকে, এখন দেখো যদি এই হেডিংয়ের সাইজটা যদি এই লেখার থেকে বড় হতো, আসলে কিন্তু এটা কিন্তু এই লেখার সাথেই মানে এই টাইপের এই ফন্টেরই লেখা এটা, কিন্তু যদি এটা এরকম বড় টাইপের হতো, সাবজেক্ট এরকম বড় টাইপের থাকতো, তাহলে আমরা সেটাকে কী করতাম, হেডিংয়ের মধ্যে রেখে দিতাম। কিন্তু যেহেতু এই লেখাটা বড় নেই, সো আমরা এটা কী করবো, প্যারাগ্রাফের অন্তর্ভুক্ত করব। তাহলে আমাদের কোডিং করতে গেলে প্রথমে HTML লিখতে হবে, তারপর লিখতে হবে কি, বডি লিখতে হবে। বডি লেখার পরে আমরা কি করবো, এখানে এই যে প্যারাগ্রাফে কি দেওয়া আছে, সাবজেক্ট দেওয়া আছে, এটা লিখি সাবজেক্ট এখানে দিলাম, এই যে প্যারাগ্রাফ ক্লোজ করে দিলাম। যদি এই সাবজেক্টের নিচে ইউ থাকতো, আন্ডারলাইন থাকতো, তাহলে আমরা এখানে ইউ দিতাম, you close করে দিতাম। ওকে, যেহেতু আমাদের নাই, ওই ঝামেলাটা নেই। আবার যদি বোল্ড থাকতো তাহলে এখানে কি দিতাম, বি দিতাম, বি দিতাম। আছে অনেক প্রশ্নে, অনেক বোর্ড কোশ্চেনে এরকম থাকে, আন্ডারলাইন থাকে, বোল্ড থাকে, সেটাকে আমরা যা যেভাবে বলবো সেভাবে নিয়ে নেব। এরপর আসো আমাদের এইখান থেকে লিস্ট শুরু, অতএব এখানে লিস্ট শুরু, কি লিস্ট, অর্ডার লিস্ট, ওয়েল টাইপটা কি হবে এখানে, টাইপটা হচ্ছে এখানে টাইপ হচ্ছে 1 2 3 4 টাইপের, 1 2 3 4 টাইপের। এখন দেখো এখানে আমাদের স্টার্ট কত থেকে হয়েছে, এই যে এখানে স্টার্টের ব্যাপার চলে আসছে। স্টার্ট শুরু হয়েছে কত থেকে, 3 থেকে শুরু হয়ে গেছে। অতএব আমরা এখানে 3 দিলাম, স্টার্ট 3 দিয়ে এখন আমাদের এই লিস্টের উপাদানগুলো লেখা শুরু করব। প্রথমে ইংলিশ, তারপরে 2 নম্বর এখানে লিস্ট ক্লোজ করে দিলাম। এরপর আছে কি, পরের লিস্টে আছে কি বাংলা, বাংলাকে আমি কি করলাম, লিস্টে ক্লোজ করে দিলাম। এরপর আছে 5, পরেরটাতে আছে কত, পরের লিস্টে আছে আইসিটি, আইসিটি লিখে আমি কি করলাম, এই লিস্টটা ক্লোজ করে দিলাম। আর কোনো এখানে উপাদান নেই। তাহলে আমাদের এই যে পিঠ কিন্তু এখানে ক্লোজ হয়ে গেছে, লিস্টের ওয়েলটা কিন্তু কেবল শেষ হয়ে গেল। সো আমরা এখানে এখন ওয়েল ক্লোজ করব, তারপরে ওয়েলের শেষ করেছি, বডি শেষ করে দেব। এরপরে HTML আছে, HTMLটাকে শেষ করে দেব, ক্লোজ করে দেবো আর কি। ওকে, এইভাবে আমরা কি করব, এই কাজটা করব। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম সবাইকে।